হাই, কেমন আছেন সবাই? আমি আছি আজকে চকবাজারে এবং আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি এই একশো সত্তর টাকার হাজি বিরিয়ানিটা কোথায় পাওয়া যায় এবং এটা খেতে কেমন লাগে এবং এটা প্রাইস সব কিছুই। সো এটা হলো বাইরের ভিউটা, দেখতেছেনই চকবাজার একদম মেইন এরিয়াটাতেই পড়ছে। তারপর এটা দেখেন একদম গরম গরম জাস্ট প্লেটে দিচ্ছিল উনি। অ্যান্ড এটা ছিল চিকেনটা অ্যান্ড একটা আলু আর রাইস। দেখেন জাস্ট এনাফ থেকেও বেশি ছিল আমি মনে করি, একদম অনেকগুলো। দেখেন আমি মনে হয় না এটা একজন খেতে পারবে। তো দেখেন ক্লোজ ভিউটা একদম দেখতে কি অসাধারণ লাগতেছে বিরিয়ানিটা। তো চলুন খেয়ে দেখি এটা কেমন লাগে। তবে ফার্স্ট বাইটটা নিচ্ছিলাম এন্ড আগে আপনাদেরকে চিকেনটা দেখাচ্ছিলাম, যদি চিকেনটা পোড়া দেখাতে পারি না, এখানে আরও একটু অল্প করে ছিল। আর এটা আলু পিসটা, আলুটাও কিন্তু যথেষ্ট বড় ছিল। তবে ফার্স্ট ফার্স্ট বাইটটা নিচ্ছিলাম। ফার্স্ট বাইটটা খেয়ে আমি জাস্ট ওয়াও, মানে জাস্ট কি বলবো, না আমার আসলে অনেক ভালো লাগছিল। আর তার চেয়ে বড় কথা যেহেতু ট্রিটটা আমার বেস্ট ফ্রেন্ডই দিচ্ছিলো, তা আমার থেকে বেশি ভালো লাগতেছিলো, কারণ টাকাটা সব ওই দিবে। কারণ রাইসগুলো কিন্তু একদম পারফেক্ট ছিল, যেহেতু মশলাগুলো একদম পারফেক্টলি মিক্স করা হয়েছিল। অ্যান্ড আলুটাও একদম নরম ছিল, যার কারণে খেয়ে বেশি মজা লাগতেছিল। চিকেনগুলো কিন্তু একদম পারফেক্টলি ফ্রাই করা হয়েছিল অ্যান্ড রাইসগুলোও অনেক নরম ছিল, একদম স্মুথি টাইপের, খেয়ে একটা আলাদা মজা পাওয়া যাচ্ছিল। তো যারা যারা এই হাজি বিরিয়ানিটা খেতে চান একশো সত্তর টাকার মধ্যে, তারা এখানে এসে ট্রাই করে যেতে পারেন। এমন করে খারাপ না, অনেক ভালোই ছিল। স্পেশাল রাইসের কোয়ান্টিটিটা অনেক বেশি ছিল, আপনি একা খেয়ে শেষ করতে পারবেন কিনা আমার মনে হয় না, আমি নিজেও শেষ করতে পারি নাই। অ্যান্ড না পেরে আমার অবস্থাটা দেখেন, ঠিকই এই জায়গায় এসে আমার শেষ হয়ে গেছে, আমি পারতেছিলাম না কোনোভাবে খেতে। তাই একটা বোরহানি অর্ডার করি। আমার বোরহানিটা ভালো লাগে নাই, বাট বিরিয়ানিটাই বেস্ট ছিল আমি মনে করি, আপনারাও ট্রাই করতে পারেন। আর আমার ফ্রেন্ডের থেকে টাকাটা দিতে হয়েছিল দেখেন। তো ভালো লেগে থাকলে ভিডিওটা লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।